জানি পৃথিবীর সব কোলাহল ছেড়ে একদিন চলেই যাব দূরে, বহু দূরে, ফিরে আর আসা হবে না, প্রাণ খুলে আর হাসাও হবে না, নিঃশেষ হয়ে যাবে এই অস্তিত্ব চিরতরে। মাঝে মাঝে আমরা অনেকেই ভালোবাসতে গিয়ে নিজেকেই ভালোবাসতে ভুলে যাই, তবে সেটা আবার আমরা বুঝতেও পারি, তখন কোনো উপায় থাকে না। তারপরেও আমরা তার জন্য বসে থাকি, কিন্তু সময় তো আর বসে থাকে না আমাদের মতো, তবু মেনে নিতে হয়। মন মানতে না চাইলেও মনকে বাধ্য করতে হয়। মনের বিরুদ্ধে নিজেকে দেওয়া সম্ভব না, জানি কখনো তবু বিরুদ্ধে যেতেও হয়। হয়তো আমার মতো তোমাকে তোমার মনের বিরুদ্ধে যেতে হবে না, যদি হতো তাহলে তখন তুমি বুঝতে পারতে। জানি কখনো তুমি বুঝবে না। আসলেই আমরা ভুল মানুষকে খুঁজতে গিয়ে সঠিক মানুষকে হারিয়ে ফেলি। কথাগুলো শুনে হয়তো কারোর কারোর একটু অন্যরকম লাগতে পারে, কারণ কি জানো তো, আমার জীবনেও এমন অনেক ঘটনা ঘটে গেছে যেইগুলোকে মানে একটা মানুষের কাছে মানে তার মন পাওয়ার জন্য কত কিছুই করেছি, কিন্তু কি বলতো আজ পর্যন্ত পাইনি। তো সেই মানুষটাকে আশা করতে করতে আমিও জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি। জানি না, কখনো কখনো মনে হয় সব ছেড়ে চলে যাব, আবারও কি একটা মনের ভিতর আছে যেটা তাকে ছেড়ে যেতে পারি না। তার থেকে জীবনে অনেক কষ্ট পাই, কিন্তু তবু যেন কেন একটা আশা এক কোনায় থেকেই যায়, তাকে ছেড়ে যেতে পারি না। সে যতই আমাকে কষ্ট দিক, তার কথাতে আমার যতই কষ্ট হোক, আমার যে কথা তার কথাগুলোতে কষ্ট হয়, সে কথাগুলো তাকে বুঝতে দিই না। সে বোঝে না জানি না, কিন্তু যখন দেখি যে আমার চোখের জল দেখেও সে বুঝতে পারছে না কিছু, সত্যি কথা বলবো, তখন আমার কষ্টটা দ্বিগুণ বেড়ে যায়। হ্যাঁ, এটা না আমি আমার স্বামীর বিষয়ে একটু বললাম। জানি না ও মানুষটা কেমন, ভগবান ওকে কেমন বানিয়েছে, মানে কি বলি বলবো তো, ও বোঝে যে আমার কষ্ট হচ্ছে, জানেও যে এটা করলেও আমি কষ্ট পাবো, তবুও কি বলতো সেই কাজটাই করে। আর মানে আমার যে কষ্ট হচ্ছে সেটা দেখে ও সব সময় ও দেখায় আমাকে যে ও কষ্ট পাচ্ছে না, আমার কষ্ট থেকে ও কষ্ট পাচ্ছে না। সেই জিনিসটা দেখে আমার ভিতরটা না আরও বেশি কষ্ট পাই জানো।
মানে এগুলো দিয়ে কি বলবো আর। So hello everyone, good morning. Tanishka Arya ব্লগের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেকটা ভালো লাগবে। আর আমি যাই বলি না কেন ভিডিওতে, আমার ভিডিওটা তোমরা কন্টেন্ট হিসেবেই নিও, কারণ সব কথাই আমি শেয়ার করতে চাই না এই সোশ্যাল মিডিয়াতে, তো জাস্ট কন্টেন্ট হিসাবেই নিও। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু সংসারের কাজকর্ম করে পুজো টুজো দিয়ে নিলাম। তো আজকে কি বলতো, ওর সাথে একটু তর্কাতর্কি হয়ে গেছে। জিনিসটা জানি না কারো কারো চোখে খারাপ নাকি, কিন্তু আমার না মনে খুব কষ্ট পেয়েছে। ওকে কি বলতো, দাঁড়াও একটু দেখতে থাকো তাহলে বুঝতে পারো, জিনিসটা না দেখিয়ে তোমাদেরকে বোঝাতে পারবো না। এদিকে আজকে দিনটা এমন নাচানি নাচাচ্ছে আমাকে কি বলবো, একটু পরপর বৃষ্টি আসে, একটু পরপর রোদ আসে, একটু পরপর বৃষ্টি আছে, মানে 10 মিনিট পর পর এইভাবে করে করে সারাটা দিন কতবার যে আমি কাপড় মেলেছি আর তুলেছি তার হিসাব নেই। তো চলো আকাশটা একটু দেখিয়ে দিই কেমন পরিস্থিতি। এইদিকে যাচ্ছি একটু বাড়িতে, ওইখানে মিষ্টু আছে, মিষ্টুকে আনবো। তো চলো যাই। আর বৃষ্টিতে বৃষ্টিতে বেরোনোই হচ্ছে না ঘর থেকে, তো এখন একটু বেরোলাম। ঘরের ভিতর আর কত মিনিট না থাকবো। তো এদিকে গিয়ে দেখি বাবা এই যে চাল এনেছে আর কি কারকল এনেছে। কারকলগুলো দেখে এত ভালো লাগছিলো, তো একদম কচি ছিল, তো দেখাই একটু দেখিয়ে দিলাম। তো বাড়িতে চলে এলাম। বাড়িতে এসেই কিন্তু আমি রান্না বসিয়ে দেবো। তো আজকে রান্না করব সোয়াবিন তরকারি। ঘরে একটা সবজিও নেই, তো কালকে বাজার করবে। তো আজকে যা আছে 3-4টে আলু ছিল, সেটা দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করব। তো বর্তমান কি অবস্থা বলো তো, আমাদের জল কিন্তু কিনে খেতে হচ্ছে, কারণ জল একদমই নেই। তো এদিকে দেখতে পাচ্ছ ভাতটা বসিয়ে দেবো। তো চলো ভাতটা বসিয়ে দিই। এদিকে কিন্তু আগের যে একটু নষ্ট হয়ে গেছিলো এই সবজিগুলো, সেইগুলো ফেলে না দিয়ে আমি এখানে রেখে দিলাম। তো এখানে রেখে যদি দেই তাহলে যাদের গরু আছে তারা নিয়ে যায়। তো বেকার বেকার ফেলে কি করব বলো। এদিকে ভাতে কিন্তু আমার এসেও চলে আসছে। তো একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, তার জন্য লঙ্কা আর একটু তেল ভেজে রাখলাম। আলু সিদ্ধের মধ্যে লঙ্কা তেল ভেজে খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা খেয়েছে আমাকে বলো তো। এদিকে সয়াবিনের জন্য আলুগুলোকে ভেজে নেব, আর এদিকে একটু পেঁয়াজ কেটেছি আর কয়েক কোষা রসুন। চলো একদম সিম্পলভাবে রান্নাটা করে নেব। তো চলো আলুগুলোকে প্রথমে ভেজে নিই।
মেঘলা করে আছে, একটু পর পর বৃষ্টি আসে, একটু পর পর রোদও দেয়। এই দেখতে পাচ্ছ আমি কাপড় টাপড় সব ধুয়ে দিয়েছি। ভেবেছিলাম ধুবো না, কিন্তু এখন সব ধুয়ে দিয়েছি।
তো দুদিন ধরে বৃষ্টি পড়ে কিন্তু কাপড় চোপড় এতটা জমা হয়ে গেছে, আর বাচ্চারা থাকলে তো জানে, বাচ্চাও যেমন আমার বরটাও তেমন, ঠিক একরকমই। এত কাপড় জমে গেছে, তো ভাবলাম একটু রোদ দিচ্ছে যদি তো একটু ধুয়ে দিই, একটু ঝরঝরা হবে। তো চলো এখন যাচ্ছি হলো বাড়িতে, রান্না বাড়া কমপ্লিট আমার আজকে, খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে গেছে। এখন যাচ্ছি মিষ্টু আনতে, মিষ্টু গেছে বাপের বাড়িতে, চলো যাই ওকে একটু নিয়ে আসি, স্নান করাবো, ভাত খাওয়াবো, চলো।
তো এইদিকে দেখতে পাচ্ছ ভাত খেতে বসে পড়লাম। তো চলো ও সেদ্ধটা মাখলো, তো ভাত টাত খেয়ে নেবো। মিষ্টকে আগেই খায়, ও বাড়ির থেকে খেয়ে আসছে ও। আর একটা কথা কি বলতো, যে কথা নিয়ে ওর সাথে একটু তর্কাতর্কি হয়েছে। তো ওকে আমি যখন আমার মাথা ব্যথা করে একটু তেল দিয়ে দিতে বলি বা কিছু বলি, সবসময় না ও বাঁ হাতটা ইউজ করে। আমার না এটা দেখে খুব খারাপ লাগে। আগেও এটা আমি লক্ষ্য করেছি, ও মাথায় তেল দিয়ে দিতে গেলেও বাঁ হাত, কোনো ব্যথা যদি পাই একটা মলম লাগিয়ে দেবে তবুও বাঁ হাত, সব কিছুতে বাঁ হাত। এই যে দেখতে পাচ্ছ এখন এই যে সেদিন যে পড়ে গেছিলাম, তো সেইখানেও না একটু বললাম কি একটু ভিক্স লাগিয়ে দাও, তো ও না এই যে বাঁ হাত ইউজ করছে। এটা দেখে সত্যি কথা আমার খুব খারাপ লাগছিলো। তো একটু রাগ করে, মানে রাগ উঠে গেছে বলতে পারো, সত্যি খুব খারাপই লাগছিলো। তো এই জিনিসটা কি ভালো, আমি কি মানুষ না নাকি বলো তো, সবসময় বাঁ হাত ইউজ করবে কোথায়? আমি তো বাঁ হাত ইউজ করি না কখনো, আমার তো একটু পা লাগলেও নমস্কার করি। তো আমার বেলায় কেন এমন হবে? আমিও তো মানুষ নাকি? তো কথাটা খারাপ লাগলো, ওর সাথে না একটু তর্কাতর্কি হয়ে গেল আমার। তো এদিকে চলে আসলাম ওই যে বাড়ির সামনে যে দাদাটা মারা গেছিলো, তো ওই দাদাটার বাড়িতে। তো এই যে দেখো বৌদিটাও বসে আছে। তো বৌদিটা কি বলতো দেখে খারাপই লাগছিলো, আগে একটা রূপ ছিল আর এখন একটা রূপ দেখতেই পাচ্ছ। তো বৌদিটা সবসময় দাদাটার কথাই গল্প করতে থাকে, আমরা যখন বসে থাকি কি করে খাবে, কি করে চলবে না চলবে এগুলো। সত্যি কথা বলতে দুটো দুটো বাচ্চা কি করে থাকবে না থাকবে, একটা সত্যি একটা এসে না কষ্টেরই তো ব্যাপার, তাই না? চলো একটু বসে গল্প করি।
আয়ুষ
ওই গিলা লানা ফেলাই দাও।
ভালো দে যার লেগে এতদিন করছো হ্যাঁ আজকে নাই, আর কিচ্ছু করে রান্না বাড়ি করছে।
খালি পোলা মানে লেগে কত মানে কঠিন আগে খালি পাট ভরাইছেন কি এটা আমি জানি, খালি পোলা মানে লেগে নিলে আমি মরার মতন করে থাকতাম খাওয়া লোয়া
তাহলে এই কষ্ট দিয়ে কতদিন লাগবে গো শেষ হইতে?
একই
কই রান্ধ নি রান্ধ না হন?
ওই করে আনি না যে এটার লিগে মা কইছিল এটা না একটা খাই করে আমি
আর দিও পাপা কো, পাপা পাপা দোকানে গেছে।
বাবার ফটো দেখে কয় বাবার ফুলে ফটো দেখছে যে কয় আমি একলা আপনার বাবার কোলে উঠে বলে যাও
হ্যাঁ ইস, মনে পড়ে, হ্যাঁ বাবা এখনো দোকানে আছে বাবা।
পাপড়ি খাই জল খাস নাই আয় আয়।
আয়ুষ জল খাই দাও, জল খাই।
বৃষ্টিতে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ, এই যে পুরো কাদা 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 হইয়া গেছে গো। যা আগে যা, শোনা আগে যা যা। বৃষ্টিতে পুরো কাদা কাদা হইয়া গেছে। তো আমি আসলাম ওই জেঠুদের বাড়িতে, সেদিন পড়ে গেছিলাম, হাতটা এত ব্যথা করছিল, তো একটু ঝাড়া দিতে আসলাম ঝাড়তে। এই গরু দিস, এই দেখ দেখ দেখ, যা এই উপরে যা, পাগলা রে পাগলা। ও জেঠা, আমার হাতটা একটু ঝাড়ে দাও না। আরে ওদিনকে সিঁড়ির মধ্যে পিছলা খায় পই রে একেবারে, ওর খালি ব্যথা করে এই হাতটা।
তো এদিকে দেখতে পাচ্ছ উপায় না পেয়ে কিন্তু ওই যে পাশের বাড়ি জেঠুদের বাড়িতে চলে গেলাম। তো ওই জেঠুদার একটু ঝাড়া ফোঁকা জানে, তো জেঠুটার সাথে মানে থেকে একটু হাতটাকে ঝাড়া ফোঁকা করে নিয়ে আসলাম, কারণ ডাক্তার দেখাবো ওষুধ খাবো তেমনটা ব্যথাও নেই, ওষুধ এমনিতে খেতে ইচ্ছে করে না, তার মধ্যে আবার ওষুধ এগুলো তার জন্য খাবোই না। তো ভাবলাম এই যে জেঠুর থেকে একটু ঝাড়িয়ে আনি, যদি কমে যায়। তো ঝাড়িয়ে নিয়ে আসলাম। তো পাশেই গেলাম, ওই যে জেঠুটা ঝেড়ে দিল। চলে গেলাম বাপের বাড়িতে, বোন চা বানিয়ে আনলো, চাটা খেয়ে চলে আসলাম আবার বাড়িতে। বাড়িতে এসে দেখি মিষ্টুর বাবা বারো ভাজা এনেছে, তো আমরা কিন্তু বারো মিশাল বলি। তো মিষ্টু আমি দুজনে মিলে বারো মিশালগুলো খেয়ে নেবো। আর আমি বারো মিশালের মধ্যে কাঁচা কাঁচাগুলো খেতে খুবই ভালোবাসি, যার জন্য দেখতে পাচ্ছ কাঁচা কাঁচাগুলো ভালো লাগছিলো। তো চলো আমরা এটা খেয়ে নিই। আর আজকে ব্লগটা আমি এখানেই সমাপ্ত করব। আশা করি আজকে ব্লগটা অনেকটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে একটু তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। Bye bye.